আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত ফেসবুক বন্ধুরা, দেশ বিদেশে অবস্থানরত সম্মানিত ভিউয়ার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা স্বৈরাচার বিরোধী আপামর জনসাধারণের বিশাল আন্দোলনের মুখে বিশাল গণ অভ্যুত্থানের মাধ্যমে বিগত পাঁচ আগস্ট আমরা নতুন করে স্বাধীন হয়েছি। আমাদের কথা বলার অধিকার ছিল না, হরণ করে নেওয়া হয়েছিল। আমাদের ভাব প্রকাশ করার, মতামত প্রকাশ করার, কোনো কিছু লেখার, সব কিছুতেই আমাদেরকে একটি আবদ্ধ কুটিরে রাখা হয়েছিল। আমরা সেই সব বন্দিশালা থেকে মুক্ত হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি গভীরভাবে স্মরণ করছি জুলাই আগস্টের সেই ছাত্র আন্দোলনে যেসব কলেজার টুকরা ছাত্র বন্ধুরা শাহাদত বরণ করেছেন, কয়জনের নাম নিব, হাজার হাজার ছাত্র শহীদ হয়েছেন। বিশেষ করে প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ মুগ্ধ প্রমুখের নাম শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের কবরে শান্তি বর্ষিত হোক, তাদেরকে আল্লাহ পাক শাহাদতের মর্যাদা দান করুক, সেই দোয়া করি। সম্মানিত ভিউয়ার, স্বাধীনতা অর্জনের সাথে সাথেই আপনার আমার অনেকেরই অনেক আবদার, অনেক চাহিদা, অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক দাবি দাওয়া নিয়ে আমরা প্রত্যেকেই উপস্থিত। স্বাধীনতা যখন এসেছে, আমরা যখন একটি স্বাধীনতা পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি, লেখালেখির সুযোগ পেয়েছি, মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি, ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকের আশা আকাঙ্ক্ষার সঠিক প্রতিফলন হবে, তবে সময় যাবে।
আমি একটি বিষয়ে আলোচনা করার জন্যই লাইভে এসেছি। আমরা একসাথে প্রত্যেকের দাবি দাওয়া নিয়ে হাজির হয়েছি। একসাথে সমস্ত দাবি দাওয়া পূরণ করার নয়, একটা একটা করে সংস্কারের মাধ্যমে আমাদের প্রত্যেকের দাবি দাওয়া চাহিদা অবশ্যই পূরণ হবে, তবে সময়ের প্রয়োজন। বিশেষ করে উলামা হাজরাতকে আমি বিনীতভাবে করজোড়ে অনুরোধ করছে করতে চাই, আপনারা আপনাদের অবস্থান থেকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যান। ইনশাআল্লাহ ইতিমধ্যে প্রচেষ্টা চলছে, অনেক দূর অগ্রসর হয়েছে ঐক্যের প্রক্রিয়া। উলামায়ে কেরাম যারা মাঠে ময়দানে প্রোগ্রাম করেন, কথাবার্তা বলেন, অনলাইনে কথাবার্তা বলেন, তাদের কথাবার্তার মাধ্যমে পরস্পর হিংসা বিরোধ অনেকটা কমিয়ে এসেছে এবং আমরা বুঝতে পারছি যে ঐক্যের প্রক্রিয়া মোটামুটি কাছাকাছি। আমরা যদি ঐকান্তিকভাবে চেষ্টা করতে পারি, দল মত নির্বিশেষে বিভিন্ন মতবাদ মতবিরোধ পরিত্যাগ করে একটি প্ল্যাটফর্মে এসে আমাদের ঐক্যের হাতকে শক্তিশালী করতে পারি, ইনশাল্লাহ একটা রেজাল্ট আপনার আমার সামনে আছে। ত্রয়োদশ সংসদ নির্বাচনে উলামায়ে কেরাম তথা ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত জরুরি, কারণ বিচ্ছিন্নভাবে আপনি আমি কোনো কিছুই করার ক্ষমতা নেই। ঐক্যবদ্ধ হলে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, মানুষ আস্থা রাখতে পারবে। এককভাবে একলা চলো নীতি কেউ ভালোবাসে না। যেমনভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হওয়ার ফলে একটি গণ অভ্যুত্থানের সৃষ্টি করা সম্ভব হয়েছে এবং স্বৈরাচারকে উৎখাত করা সম্ভব হয়েছে, ঠিক তেমনইভাবে ঐক্যবদ্ধ হতে পারলে সমস্ত ইসলামী দল দলমত মতবিরোধ এইসব কিছু পরিহার করতে পারলে, একই প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধের হাতকে শক্তিশালী করতে পারলে একটা সুন্দর পরিণতির দিকে আপনি আমি অগ্রসর হতে পারি। ঐক্যবদ্ধ মানুষ ঐক্যবদ্ধের দিকে, ওলামায়ে ওলামায়ে কেরামদের দিকে অধীর আগ্রহে বসে আছে। সাধারণ জনতা আলিমদের কাছে অনেক কিছু আশা করে। কোনো কিছুর পরিবর্তন পরিবর্তন করতে চাইলে মানুষ সবার আগে ওলামায়ে কেরামদের হাতের দিকে চায়, মুখের দিকে তাকায় যে ওনারা কি বলেন, সেই অনুপাতে মানুষ অগ্রসর হয়। আমি প্রত্যেকের প্রতি, প্রত্যেক ইসলামী দলের প্রতি করজোড়ে অনুরোধ করব, আমরা ছোটোখাটো বিষয় নিয়ে ফেসবুকে আলোচনার ময়দানে বক্তব্যের আসরে হুমকি দমকি যেন না দেই, কঠোর ভাষা যেন ব্যবহার না করি। ঐক্যের প্রক্রিয়া যেহেতু অগ্রসরমান, সেহেতু আমরা একে অন্যের কাছাকাছি কীভাবে কাছাকাছি হওয়া যায়, একে অন্যের প্রতি কীভাবে মহব্বত সৃষ্টি করা যায়, সেই বিষয়টি মাথায় রেখে আমরা প্রত্যেকেই আমাদের নিজ নিজ অবস্থান থেকে ঐক্যের কাজ করতে থাকি। ঐক্যবদ্ধ হতে পারলে আল্লাহর পক্ষ থেকে একটি অদৃশ্য শক্তি আমরা লাভ করতে পারব এবং আমাদের কাঙ্ক্ষিত মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারব। আমি বেশি কথা বললাম না, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।